বর্তমান সময়ের পরিবেশ দূষণের অন্যতম গুরুত্বপূর্ণ কারণ হয়ে দাঁড়িয়েছে প্লাস্টিক থার্মোকলের ব্যবহার। সরকারের তরফ থেকে এ বিষয়ে গুরুত্বপূর্ণ নানা পদক্ষেপ নেওয়া হচ্ছে ঠিকই। সেভাবে রবিবার পরিবেশ দিবস দিনে সচেতনতামূলক মিছিলের আয়োজন হলো খড়দা পৌরসভার সামনে থেকে। খড়দা পৌরসভা ও পশ্চিমবঙ্গ সরকারের নগর উন্নয়ন ও পৌর বিষয়ক দপ্তরের উদ্যোগে খড়দা পৌরসভার পৌরপ্রধান, বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর ও কর্মীদের হাতে প্ল্যাকার্ড নিয়ে মিছিল শুরু হয়, শেষ হয় খড়দা রহড়া বাজারে গিয়ে। পথ চলতি মানুষকে সচেতনতা করতে লিফলেট ও মাইক প্রচারে চালানো হয়। এ বিষয়ে বলতে গিয়ে খড়দা পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার জানান, বর্তমান সময় পরিবেশ দূষণের অন্যতম গুরুত্বপূর্ণ একটি কারণ। সবাইকে এগিয়ে আসা উচিত প্লাস্টিক এবং থার্মোকল ব্যবহারের জন্য। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি বিক্রমজিৎ রায়, অরূপ চক্রবর্তীর বিশেষ প্রতিবেদন।
বিভিন্ন বাজার, দোকান এবং অন্যান্য সমস্ত চামচ, গ্লাস ও অন্যান্য যাবতীয় সামগ্রী বর্জন করার স্বার্থে এবং পরিবেশকে পরিচ্ছন্ন, সুন্দর ও আবর্জনামুক্ত রাখার স্বার্থে আমরা খড়দহ পুরসভার পক্ষ থেকে আজ এক সচেতনতা প্রচারে খড়দহের বুকে আমরা বার হয়েছি। খড়দহ পুরসভা থেকে এই মিছিল ধীরে ধীরে এগিয়ে চলেছে বাজারের প্রান্ত হয়ে, তারপর আমরা রহড়া বাজার পর্যন্ত যাব। পালন করতে হবে। আমরা খড়দহ পৌরসভার পক্ষ থেকে শপথ গ্রহণ করেছি যে আজ আমাদের প্লাস্টিক এবং থার্মোকল বর্জন করার স্বার্থে এবং প্লাস্টিক ও থার্মোকল বিরোধী এই মিছিল আমরা আজকে বার করেছি। খড়দহ পুরসভা থেকে এই মিছিল রহড়া বাজার পর্যন্ত ধীরে ধীরে এগিয়ে চলেছে। আমরা সব রকম ভাবে সহযোগিতা করবেন। প্লাস্টিক ক্যারি ব্যাগ, থার্মোকলের থালা, বাটি, বাসন, গ্লাস, চামচ এবং প্লাস্টিকের কাপ বা অন্যান্য এই সব ধরনের সামগ্রী যেগুলো খড়দহের পৌরাঞ্চলের পরিবেশকে দূষিত করছে, আবর্জনায় পরিপূর্ণ করছে, চারদিক নিকাশি ব্যবস্থাকে নানাভাবে ভেঙে ফেলে দিচ্ছে, সেই অবস্থায় আমরা এই মিছিল খড়দহ পুরসভা থেকে বার হয়ে এই পথে এগিয়ে আসছে। আমরা সমস্ত স্তরের মানুষের কাছে আবেদন রাখি, আপনারা যাবতীয় ধরনের প্লাস্টিক, থার্মোকল ইত্যাদি যেসব সামগ্রীগুলো আছে, থালা, বাটি, গ্লাস, চামচ এবং প্রশ্রয় দেবেন না। ক্রেতা বিক্রেতা উভয় পক্ষের মানুষের কাছে আমাদের সমস্ত শুভানুধ্যায়ী, সমর্থক, সহযোগী সমস্ত মানুষজন আমরা আজকে
আজকের প্রোগ্রাম হচ্ছে প্লাস্টিক বর্জন, মানুষকে সচেতনতা করা যে প্লাস্টিক, থার্মোকল যেগুলো পরিবেশকে দূষিত করছে সেই সমস্ত জিনিস ব্যবহার বন্ধ করতে হবে এবং পঁচাত্তর মাইক্রনের নিচে কোনো প্লাস্টিক ব্যবহার করা যাবে না এবং এটা দণ্ডনীয় অপরাধ এবং এর জন্য জরিমানা করা হবে পঞ্চাশ টাকা ক্রেতাকে, পাঁচশো টাকা বিক্রেতাকে। তাই আসুন সবাই মিলে আমরা পরিবেশ সচেতন হই এবং পরিবেশকে দূষণমুক্ত করি। এটাই আজকের কর্মসূচি মেন।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।